আসসালামু আলাইকুম, let's cooking এ স্বাগতম। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। ভর্তার প্রেমী কারা আছো তাদের জন্য নিয়ে আসলাম অল্প সময় কম দামে ঝটপট বানিয়ে ফেলার মতো একটি মজার রেসিপি। চলো তবে বানিয়ে দেখাই। ঠান্ডার মৌসুমে মুঠি ভর্তি করে পাওয়া যায় খুবই কম দামে। ধনিয়া পাতা এক মুঠি বেছে নিয়ে আসলাম। এবার এটিকে পরিষ্কার করে ধুয়ে নেব। নেড়ে চেড়ে ধুয়ে নেব যাতে কোনো রকমের বালু না থাকে। পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার চপিং বোর্ডে নিয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছি। মাঝারি এক বাটি পড়ে গিয়েছে, তাতে কি রান্না শুরু করলে একটুখানি হয়ে যাবে। চুলায় তাওয়া বসিয়ে ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। দিলাম স্বাদ মতো লবণ, তিনটা শুকনা মরিচ, বেশ কিছু রসুন কোয়া আর মুঠি ভর্তি পেঁয়াজ। চুলার আঁচ পেতেই ধনিয়া পাতা কমতে শুরু করেছে। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফাটিয়ে। সব উপকরণগুলো ভালোভাবে টেলে নিতে হবে। ধনিয়া পাতা থেকে কিন্তু বেশ পানি ছেড়েছে। পানি শুকাতে শুকাতে সব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার বাটিতে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হলে দিয়ে দেবো ব্লেন্ডার জারে। বাটাবাটির কোনো ঝামেলাই হবে না। আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন, স্বাদ কিন্তু একটুও কমবে না। দুইটা গুল্লি দিতেই ভর্তা রেডি। এমন মজার ভর্তা পেলে আর কি চাই বলো তো? গরম ভাত দিয়ে মাখিয়ে মুখে দিতেই ইয়াম্মি।